নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor তা কীভাবে খাসির বিরিয়ানি করছি আপনাদের সাথে শেয়ার করছি। তা চলুন পুরো ভিডিওটা দেখার জন্য। এরকম ঝরঝরে ভাত আর মাংস একদম নরম হবে কিভাবে করছি চলুন। তা পেঁয়াজটা প্রথম দেখো এইভাবে কাটতে হবে পুরো সরু সরু করে করে। এখানে আমি আলুটা নিয়েছি কেটে। তাই প্রথম আমাকে এখানে বেস্তাটা তৈরি করার তেলটা বসিয়ে দিয়েছি। তেলে প্রথম পেঁয়াজটাকে ভেজে নেব। পরিমাণে তেলটা একটু বেশি দিতে হবে। গ্যাসটাকে জোরে দিয়ে প্রথম পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটার দেখো কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে ভালোভাবে। পেঁয়াজটা দাঁড়িয়ে থেকে ভালো করে একটু সময় দিয়ে ভাজলে পেঁয়াজের কালারটা সুন্দর আসে। পেঁয়াজটা দেখো সুন্দর একটা কালার চলে আসছে। দেখো পেঁয়াজের কালারটা কেমন চলে এসছে। এই অবস্থায় পেঁয়াজটাকে আমি তুলে নিচ্ছি একটা ঝাঁঝরি দিয়ে। এটা দেখো, তা পেঁয়াজটা দেখো এইভাবে একটা কাপড়ে রেখে দিচ্ছি টিস্যু পেপারে। এই তেলে দেখো আমি আলুগুলো ভালো করে সিমে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। ওইদিকে মাংসটাকে রেডি করব। দেখো আদা বাটছি এখানে, কয়েকটা কাঁচা লঙ্কা, রসুন। মাংসটা ম্যারিনেট করছি। দেখো এখানে আমি দু চামচ টক দই দিলাম, দু চামচ এই পেস্টটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো গুঁড়ো দিলাম এক চামচ, এইখানে দিলাম এক চামচের মতন বিরিয়ানি মশলা, ও দারচিনি একসাথে মাংসটাতে দিয়ে মাখাবো। দেবো ঘি। এইখানে দেখো বেরেস্তাটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভেজেছিলাম সেটা। এবার ভালো করে হাত দিয়ে মেখে নেব। মাংসটাকে মাখা হয়ে গেছে, ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। তা দেখো এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, এদিকে মাংসটা সেই আলুর তেলটা ভাজা তেল। এবারে দেখো আন্দাজ মতন নুনটা দিয়ে দিলাম, একটু মিষ্টি চিনি। ওই আলু আর পেঁয়াজ ভাজা তেলটা দেখো গরম অবস্থায় দিয়ে দিলাম। ভালো করে এইভাবে মাখিয়ে নেবো। দেখো মাংসটায় গরম তেলটা দেওয়ার পর কি সুন্দর মাংসটার কালারটা চলে এসছে। প্রেসার কুকারটা পুরো গরম হয়ে গেছে। এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। মাংসটার কালারটা দেখতে পাচ্ছ। এবার হাত দিয়ে আমি মাংসটা প্রেসারে দিয়ে দিলাম। তা গ্রেভিটা দেখো এইটুকুনি হয়েছে, এগুলো ঢেলে দিলাম। মাংসটা গ্যাসটাকে জোরে দিয়ে ভালো করে একটু কষে নেবো। ঢাকনাটা এইভাবে দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে নাড়বো। পাঁচ মিনিট হলো আমি গ্যাসটাকে কমিয়ে দিয়েছিলাম, সেটাকে বলতে ভুলে গেছি। দিয়ে এবারে ঢাকনাটা খুলছি।
তা পাঁচ মিনিট পাঁচ মিনিট এইভাবে দিয়ে গ্যাসটাকে জোরে দিয়ে এবারে জল দিয়ে দেবো। তা দেখো তেলটা বেরিয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। তা জলটা দেখো দিয়ে দিলাম কতটা। তা মাংসটা দেখো জলটা কম হয়েছে, পুরোটাই দিয়ে দিলাম। এবার দেখো হালকা করে যে ভাজা আলুগুলো আমি দিয়ে দিলাম ওপর দিয়ে। দেখো করে এমনি খাসির মাংসগুলো গেলে করতে গেলে আমরা ছটা সিটি মারি, সেই জায়গায় ছটা সিটি না মেরে আমি এখানে তিনটে সিটি মেরে লাবিয়ে নেবো। তো দেখো এখানে দুধ আর কেশর জলটা আমি রেডি করছি, এটা গোলা হয়ে গেছে। তো এখানে প্রথম এবার দিলাম আমি কেওড়া জল এক চামচের মতন, একটা গোলাপ জল দিলাম। এর মধ্যে অল্প একটু আতর দিয়ে ভালো করে জলটাকে ফেটিয়ে নেবো। রেডি হয়ে গেছে মাংসটা, দেখো হাওয়া বেরিয়ে গেছে পুরো। তো দেখো বিরিয়ানিটা করব, দেখো অন্য পাত্র, তাই আমি মাংসগুলোকে ঢেলে নিলাম উপরে। এবার ভাতটা দিয়ে দেবো, ভাতটা করে নিয়েছি। তা দেখো ঝোলের থেকে আমি আলুগুলো তুলে নিয়েছিলাম, আলুগুলো একটা লেয়ার করে আলুগুলো উপরে দিয়ে দিচ্ছি, উপর দিয়ে ভাতটা দিয়ে দিলাম। তো দেখো জলটার মধ্যে অল্প একটু নুন দিয়ে দিয়েছি, মাংসতে নুন একটু কম হয়েছিল। এবারে আমি এটাকে দিয়ে দিলাম দেখো চারিদিকে ঢেলে। দেখো একটু আর একটু আতর দিয়ে দিলাম, একটু ওপর গেট করে খোয়া ক্ষীর দিচ্ছি এইখানে। তো দেখো বিরিয়ানি মশলাটা ওপর দিয়ে আবার ছড়িয়ে দিলাম, ওপর থেকে দু চামচ ঘি দিয়ে দিলাম। এবার ওপর দিয়ে পেঁয়াজটাকে দেখো ছড়িয়ে দিচ্ছি। কাপের একটা ঢাকনা দেখো ভালোভাবে চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে চাটুটা এখানে পুরো দশ মিনিট ধরে ভালো করে গরম করে দিচ্ছি, আঁচ উঠে গেছে। এবারে দেখো আরও পাঁচ মিনিট এটা বসিয়ে দিয়ে পুরো জোরে দিয়ে দেবো গ্যাসটাকে। তো দেখো পাঁচ মিনিট ধরে গ্যাস ভালো করে চালুটাকে গরম করেছিলাম, আর এইদিকে তোমার দশ মিনিট ধরে গ্যাসটাকে জোরে রেখেছিলাম, আর কুড়ি মিনিট একদম সিমে রেখে দিয়েছিলাম। তা দেখো পুরো রেডি হয়ে গেছে একদম বিরিয়ানি, গরম গরম পরিবেশন করছি এবারে। তা দেখো বিরিয়ানিটা আমি এখন কাটাচ্ছি। তা প্রথম উঠে আসলো আলু, তা কতটা ঝরঝরে হয়েছে দেখো। দেখো বিরিয়ানি পুরো রেডি হয়ে গেছে, আর মাংসটা কতটা নরম হয়েছে বোঝাই যাচ্ছে। তা মাংসটা দেখো কতটা নরম হয়েছে, একদম পুরো এখানে বোঝা যাচ্ছে, একদম ছেড়ে চলে আসছে, একদম নরম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করতে ভুলবেন না।